3-এর গ নম্বর সমস্যা। দেখেন এখানে দেওয়া আছে 3 log 10 to the power 2 plus 2 log 10 to the power 3 plus log 10 to the power 5 is equal to log 10 to the power 360। Okay, তো এটা সমান আমাদের প্রমাণ করতে হবে ডান পক্ষ বাম পক্ষ। তো আমরা বাম পক্ষ সমান বাম পক্ষের যে অংশটা এটা লিখে নিলাম, ঠিক আছে। এখন দেখেন প্রথমত আমরা কি করলাম, এই অংশটাতে এই যে থ্রিটা সামনে ছিল এই থ্রিটাকে এখান থেকে এইখানে ট্রান্সফার করে নিয়ে গেলাম। আমরা এটা লগের সূত্র অনুযায়ী বা সূচকের সূত্র অনুযায়ী নিয়ে যেতে পারি, তাই না? তো এটা আমরা সূচক সূত্র ব্যবহার করি থ্রিটাকে সামনে থ্রিটাকে এখানে নিয়ে আসলাম, তারপরে প্লাস টু, সামনে যে টু আছে এই টুটাকে ঠিক একই সূত্র ব্যবহার করে এখানে পাওয়ার করে দিলাম, তারপরে লগ 10 যা ছিল তাই। তো সূত্রটা কি, যেহেতু n log b to the power x is equal to log b x to the power n, এই যে সূত্রটা আমরা এখানে প্রয়োগ করছি লগের, ঠিক আছে। তো এরপর দেখেন লগ 10 এই টু এর উপরে কিউব মানে কত হচ্ছে, তিনটার টু গুণ, তিনটার টু গুণগুলো কত পাবো, 8 পাবো। তো আমরা এখানে 8 লিখছি, তারপরে থ্রির উপরে স্কোয়ার মানে 9, 9 লিখলাম, তারপরে এখানে যা ছিল তাই আছে, কোনো চেঞ্জ হয়নি। তো এখন দেখেন এখানে কি করলাম, লগ 10, দেখেন এখানেও লগ 10, এখানে লগ 10, এখানে লগ 10, প্রত্যেকটাতে ভিত্তি হচ্ছে লগ 10। তো যেহেতু আমরা এটা সূত্র জানি, এই সূত্র দেখেন log b to the power x log b to the power y log b to the power z is equal to log b, তারপর হচ্ছে এক্স ওয়াই জেড, মানে এই প্রত্যেকটা পাওয়ার কি গুণ। তো সেই সূত্রটা আমরা প্রয়োগ করছি, যেহেতু এখানে প্রত্যেকটা জায়গায় লগ 10, তাহলে লগ 10 নিয়েছি, তারপরে এখানে 8, এখানে 9, এখানে 5, তিনটা গুণ করে দিচ্ছি। তাহলে তিনটা গুণ করলে কত আসতেছে, 8 9 72, 72 হচ্ছে 5 গুণ করলে হচ্ছে কত, 360। তো আমাদেরকে ডান পক্ষে কী দেখাতে বলছে, এই যে লগ 10 360 এটা দেখাইতে বলছে। তাহলে এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ। তাহলে অতএব আমরা বলতে পারি যে এত is equal to এত প্রমাণিত, অথবা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, যে কোনো একভাবে লিখবেন আপনারা। তো এই ছিল আমাদের গ নম্বর সমস্যাটির সমাধান।